দর্শক দেখুন, পাকিস্তানের বর্ডারে BSF এর গুলিতে নিহত এক গঙ্গানগরে। দর্শক, এই গঙ্গানগরটা কোথায় দেখুন, রাজস্থানের শেষ দিকে দেখুন, একদিকে হচ্ছে পাকিস্তান আর একদিকে হচ্ছে ইন্ডিয়া, এর মাঝখানেই হচ্ছে গঙ্গানগর। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv। দর্শক, এই যে BSF যে গুলি করে মেরে দিল, আপনারা কি বলবেন? আপনাদের প্রতিক্রিয়া কি? যে BSF কি ঠিক করেছে না ভুল করেছে? আমার মন্তব্য যদি আপনারা শুনতে চান, আমি তাহলে বলবো যে BSF যেটা করেছে একদমই ঠিক করেছে, একদম উচিত কাজটাই BSF করেছে। আপনারা পালিয়ে আসবেন, এটা তো অপরাধ। আপনাদের যদি আসতে হয় আপনারা প্রসেসিং মেনে আসুন। যদি কারো আসতে হয় ভারতবর্ষে, যেতেই পারে, ভারতবর্ষে কেউ আসতেই পারে, সেটা হচ্ছে আপনার একটা প্রসেসিং আছে তো, নাকি একটা বৈধতা আছে তো, আপনি বৈধভাবে আসুন, পাসপোর্ট বানিয়ে ভিসা লাগিয়ে তারপরে আসুন, আপনাকে তো কেউ বাধা দেয়নি। কিন্তু আপনি পালিয়ে কেন আসছেন, এটা একটা প্রশ্ন, তাই না? এখন পালিয়ে আপনি আসবেন আর আপনাকে বা আপনাদেরকে বা আপনাদের বলা যায় না, এদেরকে এরা পালিয়ে আসবে, এদেরকে BSF গুলি করে মেরে দেবে, এতে আমি কোনো অপরাধ দেখছি না। এখন আপনারা কেউ কেউ বলতে পারেন যে একজন মানুষকে কি মেরে ফেলা ঠিক? আমি বলবো একজন মানুষকে মেরে ফেলা ঠিক না, তবে একটা ব্যক্তির যদি বা একজনের কারণে যদি 100 জনের ক্ষতি হয়, তাছাড়া যদি আরেকটু অন্য দিক থেকে বলি, একজনের জন্য যদি এই 40 কোটি 45 কোটি মানুষের বিপদের মুখে পড়তে হয় আমাদের ভারতবর্ষের, তাহলে একজন ব্যক্তিকে মেরে ফেলাটাই ভালো। কারণ এই যে যারা অনুপ্রবেশকারী হয়ে আসছেন বর্ডার দিয়ে লুকিয়ে চুরিয়ে চুরি করে, তারা কি উদ্দেশ্যে আসছেন, তাদের উদ্দেশ্য কি? যারা এই উল্টাপাল্টা বা ভারতবর্ষের ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে আসবে, তাদেরকে মেরে ফেলাই ঠিক আছে। BSF যেটা করেছে এটাকে আমি কুর্নিশ জানাই। আর এরকম ঘটনা ঘটানোর পরে সেটাকে মিডিয়ার সামনে নিয়ে আসতে হবে, যেটা ন্যাশনাল মিডিয়া আছে, এই ভিডিও ফুটেজ মানে ভিডিও করে তাদেরকে দিতে হবে যে এটা পৃথিবীর মানুষ জানুক এবং দেশের মানুষ জানুক যে বর্ডার দিয়ে যারা লোকে আসছে, হোক জঙ্গি বা যেই হোক না কেন, তাদেরকে এরকম গুলি করে মেরে দেওয়া হচ্ছে। আমি কেন বলছি বিষয়টা জোর দিয়ে আপনারা ভাববেন। আমাদের পশ্চিমবঙ্গে যেটা হয়, অনুপ্রবেশে তো ভরে গিয়েছে রাজ্যটা, এবং আমাদের পশ্চিমবঙ্গে 76টা জায়গাতে প্রায় 1000 কিলোমিটারের উপরে কাঁটাতারের পাঁচিল নেই। আর সেখান দিয়ে কিন্তু বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা এবং জঙ্গিরা কিন্তু সেখান দিয়ে ঢুকে পড়ছে। ঢুকে পড়ে কোথায় যাচ্ছে? প্রথমত শেল্টার দিচ্ছে আমাদের এই তোলামুলির নেতা নেত্রীদের কারণে এই রাজ্যে তারা শেল্টার পেয়ে যাচ্ছেন, আধার কার্ড পেয়ে যাচ্ছেন, ভোটার কার্ড পেয়ে যাচ্ছেন, পাসপোর্ট পেয়ে যাচ্ছেন। তারা অন্য অন্য রাজ্যে ছড়িয়ে পড়ছেন এবং বিদেশে পর্যন্ত অনেকে চলে যাচ্ছেন। এখন আমি যেটা বলতে চাই, যেহেতু আমাদের বর্ডারে পাঁচিল নেই, পাঁচিল দেওয়া নেই, তাহলে BSF যদি তাদেরকে কখনো দেখতে পারে, এই পাকিস্তান বর্ডারের মতন যেন গুলি করে দেয়, একদম ফায়ার করে দেয়, শুট করে দেওয়া উচিত এদের। যদি কাউকে BSF দেখতে পারে, শুট করে দেওয়া উচিত, মেরে দেওয়া উচিত। আমার বক্তব্য এটা। কেন বলছি এটা? বাংলাদেশ থেকে তো বর্তমানে ঢুকছে, ঢুকে পড়ছে এরা, আর আগে তো ঢুকেছে, ঢুকে রয়েছে। এখন এইগুলোকে বের করা একটা চাপের ব্যাপার হয়ে যাবে, কারণ সবাইকে তো ধরাও যাবে না, কারণ সবাই তো মানুষের রূপেই থাকে না, মানুষ রূপেই তো থাকে। কার ভিতরে কি আছে সেটা তো, আমার ভিতরে কি আছে আপনি তো জানতে পারবেন না, পারবেন? এখন আমি যদি জঙ্গি বা বাংলাদেশ, ধরুন আমার মতন মানুষ এরকম ঘুরে বেড়াচ্ছে, এখন আমার ভিতরে কি আছে, আমি যদি জঙ্গি হই আমাকে কেউ খুঁজে পাবে? এখন কাকে, কয়জনাকে এরকম খুঁজে পাবে? আমাদের রাজ্যে তো সে গিয়েছে পুরো বাংলাদেশিরা, এই তারপরে হচ্ছে আপনার রোহিঙ্গারা, জিহাদি জঙ্গিরা ছেয়ে গিয়েছে পুরো পশ্চিমবঙ্গটাকে, এবং পশ্চিমবঙ্গ থেকে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে এরা। আপনারা জানেন যে দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছে কয়েকজনাকে, গতকালকে আমি বলেছি। দিল্লি গ্রেপ্তার করেছে, মহারাষ্ট্রে গ্রেপ্তার করেছে, উত্তরপ্রদেশ গ্রেপ্তার করছে, আসাম করেছে, ত্রিপুরা করেছে, সেই রাজ্যের পুলিশগুলো করেছে, এই রাজ্যের পুলিশগুলো। কিন্তু আমাদের এই বাংলার পুলিশ কি করছে? আমাদের এই বাংলার পুলিশ কি করছে? তাদের কি কোনো দায়িত্ব নেই? তাদের কোনো দায়িত্ব নেই যে সারা দেশ জুড়ে এরকম একটা তল্লাশি চলছে, যারা কোথায় জঙ্গি আছে, কোথায় বাংলাদেশি আছে, কোথায় রোহিঙ্গারা আছে, খুঁজে খুঁজে বের করছে। আর আমাদের রাজ্যের পুলিশ কি করছে? তাদেরকে কেন আমরা আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের জনগণের ট্যাক্সের টাকায় তারা পয়সা নিচ্ছেন, মাইনে নিচ্ছেন, অথচ তারা এসি ঘরে ঘুমাচ্ছেন, ওই তোলামুলি করে যাচ্ছেন, তোলামুলি যে নির্দেশ আসছে 14 তলার থেকে সেটাকে পালন করছেন। আমি গতকালকে বলেছি, একজন টুপি পরে থাকলেই সে মুসলিম এবং সে হোক জঙ্গি, সে হোক জঙ্গি, কিন্তু টুপি পরে আছে বাবা, তার গায়ে হাত দেওয়া যাবে না, পুলিশ তাকে কোনো কিছু জিজ্ঞাসাবাদ করতে পারবে না। মুসলিম, 14 তলার নীতি, ওই তোষণের রাজনীতি, তোষণ করে যাচ্ছে একটা কমিউনিটিকে। সেই তোষণ করতে গিয়ে যদি এর ভিতরে কোনো জঙ্গিরা ঢুকে পড়ে বর্ডার দিয়ে বা যেখান থেকেই আসুক, যেখান থেকে অন্য অন্য দেশ থেকে, রাজ্য থেকে খুন করে এসে, মার্ডার করে এসে, অত্যাচার করে এসে আমাদের এই রাজ্যে বসে রয়েছে, শেল্টার পেয়ে যাচ্ছে তারা। তারা একটা টুপি পরে থাকলেই পুলিশ মনে করবে বাবা এ তো মুসলিম, এ তো মুসলিম, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। তাহলে ওই 14 তলার থেকে আমার এখান থেকে ওখানে ট্রান্সফার হয়ে যেতে হবে। পুলিশের তো শিরদাঁড়া নেই, ওই চটি চাটতে চাটতে এখন আর কি আছে পুলিশের, কিচ্ছু বাকি নেই। টুপি পরে থাকলেই সে মুসলিম এবং তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, সে জঙ্গি হোক। ভাবুন একবার কোন রাজ্যে আমরা বাস করছি আর কি পরিস্থিতি হতে পারে আমাদের, কি পরিস্থিতি বঙ্গের হয়ে যাবে এটা আপনার ভাবছেন, ভেবেছেন? পুলিশ কেন ব্যবস্থা নেবে না? পুলিশ ব্যবস্থা নেবে পুলিশ মন্ত্রীর অর্ডারে, তাই না? এখন পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি তো এরকম কোনো অর্ডার করতেছে না, করছে না যে তোমরা তল্লাশি করো, দেখো, খুঁজে দেখো কোথায় বাংলাদেশে আছে, কোথায় রোহিঙ্গা আছে, কোথায় জঙ্গিরা লুকিয়ে আছে, খুঁজে বের করো। সেটা কিন্তু বলবে না। কেন বলবে না? এর একটা বড় কারণ আছে দর্শক, সেটা তো আপনারা জানেন। ভোট রাজনীতি, ভোটে টিকে থাকা, ভোটে লড়ে থাকা, ভোট মানে সবই হচ্ছে মুখ্যমন্ত্রীর একটা ভোট পলিসি। মুখ্যমন্ত্রীর ভোটে টিকে থাকতে হবে। কাদেরকে নিয়ে ভোটে টিকে থাকে? এদেরকে নিয়ে তো ভোটে টিকে থাকে। বাংলাদেশ থেকে মুসলিমরা আসবে, জঙ্গিরা আসবে, তারা একতরফা ভাবে ভোটটা দিয়ে দেবে মমতা ব্যানার্জিকে, এই তোলামুলিকে। আর এর ফল ভোগ করবে কারা? এই জঙ্গিরা, জিহাদিরা, ঠিক আছে? তারা অন্যান্য রাজ্য থেকে খুন করে আসবে, বাংলাদেশ থেকে এসে জঙ্গিরা ভারতবর্ষকে ক্ষতির মুখে ফেলার চেষ্টা করবে। কোথা থেকে? এই রাজ্য থেকে। তাদের একটা স্বার্থ আছে, মমতা ব্যানার্জিরও একটা স্বার্থ আছে যে আমি তোমাদের কিছু বলবো না, তোমরা তোমাদের কাজটা করো, পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানাও এবং ভারতবর্ষটাকেও বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান করো, তোমাদের সাথে আমি আছি। মুখ্যমন্ত্রী তো এটাই চায়। মুখ্যমন্ত্রীর নেতা মন্ত্রীরা তো বলেই থাকেন, ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম বলেছেন যে আমরাই সংখ্যাগুরু হব, আমরাই ভারতবর্ষকে রাজ করব, দখল করব। হুমায়ুন কবির বলেছেন যেখানে 70% মুসলিম, 30% সেখানে হিন্দু। বলেছেন আমরা 70% মুসলিম আছি, 30%কে কেটে ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দেব। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কে নেবে এদের বিরুদ্ধে ব্যবস্থা? BSF যেটা করেছে না, ঠিক করেছে, ঠিক করেছে। আপনি মুখ্যমন্ত্রী, আপনি কেন জায়গা দিচ্ছেন না? বর্ডারে পাঁচিল দেওয়ার জন্য কেন আপনি জায়গা দিচ্ছেন না? কেন্দ্রীয় সরকার বারবার বলছে আপনাকে, জায়গা দিন, আমরা পাঁচিল দেবো, কেন দিচ্ছেন না? বড় বড় ভাষণ আর বড় বড় ফুটানি। মুসলিমরা হয়তো টুপি পরে থাকলেই সে মুসলিম, সে জঙ্গি হোক, তারপরও সে মুসলিম। মুখ্যমন্ত্রী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।